গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি হলেন বলিউড অভিনেতা সাইফ আলি খান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তড়িঘড়ি করে হসপিটালে ভর্তি Kareena Kapoor এর স্বামী অভিনেতা সাইফ আলি খান। মুম্বাইয়ের আম্বানি হসপিটালে ভর্তি এই অভিনেতা। সোমবার অভিনেতাকে হসপিটালে ভর্তি করা হয়। ভারতীয় একটি জন জনপ্রিয় সংবাদ মাধ্যম জানিয়েছে, হাঁটুতে গুরুতর আঘাত পেয়েছেন এই অভিনেতা, সঙ্গে কাঁধেও নাকি বড় ধরনের একটা চির ধরা পড়েছে। কিভাবে এরকমটা ঘটল সেই সম্পর্কে এখনও জানা যায়নি। তার সাথে হসপিটালে স্ত্রী Kareena Kapoor সারাক্ষণ তার দেখভাল করছে। অনেকদিন ধরেই সাইফ অস্ত্রোপচারের কথা বলছিল, কিন্তু সিনেমার কাজের ব্যস্ততার কারণে সেটা করে উঠতে দেরি হয়েছে এই অভিনেতার। তবে এবার তিনি সোজা হসপিটালে ভর্তি। কিভাবে এরকম দুর্ঘটনা ঘটল সেটা এখনও নিশ্চিত নয়। ভক্তদের কাছে Kareena Kapoor দোয়া চেয়েছে যাতে তার স্বামী সাইফ আলি খান সুস্থ হয়ে ওঠে। ডক্টর জানিয়েছে অভিনেতার অবস্থা খুবই খারাপ। তো বন্ধুরা, তোমরা সবাই সাইফ আলি খানের জন্য দোয়া করো, সেই যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।